হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কোন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প ইতিরেখা, লেখিকা শানজানা জামান, পর্ব ছয়। ফারা এর ডাকে দুজন পিছু তাকায়। প্রেম বলল, সবগুলো ওদিকে কি করছিস, এদিকে উঠে আয়। সবাই উপরে উঠে আসে। হিয়া বলল, কিরে প্রেম, এতদিন তোকে চিনি, কই তুই তো আমাদের এমন সিন দেখাসনি সেদে। কথাটা হাসতে হাসতে বলল হিয়া। মিহিও সাথে তাল দিল। মিহি বলল, আমিও এই কথাটাই ভাবছি হিয়া, জানিস তো। প্রেম হিয়াকে টেনে নিয়ে চাঁদ দেখালো। প্রেম বলল, নে নে, এই যে দেখ, দেখালাম চাঁদ, মন ভরে দেখ। হিয়া বলল, হুম, এখন তো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবাই। ইতি বলল, I am sorry people, তখন শুধু শুধু তোমাদের মজা মাটি করতে দিচ্ছিলাম। সীমন্ত বলল, চিল বোন, আমরা কিছু বলেছি তোকে? আচ্ছা মিস ফারা, এবার আপনার সম্পর্কে কিছু বলুন। ফারা, আমি নুজহাত ফারা, মাস্টার্স করছি ম্যানেজমেন্ট নিয়ে, সাথে নিউ একটা ব্যাংকে জব পেয়েছি রিসেন্টলি, এই তো নেক্সট মান্থ থেকে জয়েন করব। সীমান্ত বলল, আমিও একজন ব্যাংকার, বাট কোন ব্যাংকে আপনি? ফারা বলল, জনতা ব্যাংক, ধানমন্ডি ব্রাঞ্চ। সীমান্ত বলল, আমিও সেম, তাহলে তো দেখা হবেই আমাদের আশা করি। ফারা বলল, একদম, বাট আপনাদের বাকি সবার পরিচয়? একে একে সবাই তাদের পরিচয় বলতে লাগলো। কথা বলল, আমি হচ্ছি গিয়ে কথা আহমেদ, একটা সরকারি কলেজে রসায়ন পড়াই। আবেশ মাঝখান থেকে বলে উঠল, আবেশ আদৌ রসায়ন পড়া নাকি স্টুডেন্টদের ঝগড়া শিখায় আল্লাহ মালুম। কথা বলল, আবেশা মুখে কুলুপাট কিন্তু, নইলে জুতা খুলমাও। আবেশ চুপ করে গেল, কারণ কথার উপর ভরসা নেই। মিহি বলল, ফারা তুমি কিছু মনে করো না, ওরা এমনই সাপ বেজে দুজনে। ফারা, আরে না না, কি মনে করব, উল্টো এনজয় করছি। আপু আপনার সম্পর্কে বলুন এবার। মিহি বলল, আমি মিহি, আপাতত হাউস ওয়াইফ, তবে চাকরির চেষ্টা করছি, I hope পেয়ে যাব। ফারা বলল, সে কি আপনি বিবাহিত? দেখে মনেই হয় না। ভাইয়া কোথায়? মিহি বলল, তোমার ভাইয়া একটু কাজের জন্য দেশের বাইরে গেছে, না হলে সেও কি এই ট্যুর ছাড়া থাকতো? মোটেই না। ফারা বলল, আপনাদের লাভ ম্যারেজ বুঝি? মিহি বলল, না গো আপা, বাপ মাই সেই সুযোগ দিল কই, ডাইরেক্ট অ্যারেঞ্জ ম্যারেজ। ফারা বলল, how sweet. এরপর আবেশ, হিয়া, প্রেম, রীতি সবাই তাদের নিজের সম্পর্কে বলল। সায়ান বলল, আমি সায়ান মাহবুব, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছি। আর ইনিকে দেখছো, রীতিকে উদ্দেশ্য করে, ইনি হচ্ছে আমার দীর্ঘ সাত বছরের প্রেমিকা, ইনশাল্লাহ আল্লাহ চাইলে বউ হবে শীঘ্রই। আর তোমার এই প্রেম ভাই হচ্ছে আমার কাজিন এবং বেস্ট ফ্রেন্ড দুটোই। ফারা ইতির কাছে যেয়ে বলল, সবারটাই তো শুনলাম, কিন্তু এখনও যে এই মিষ্টি আপুর পরিচয় জানিনি। রীতি বলল, ইনি হচ্ছে সাংবাদিক আপু। ইতি বলল, হয়নি, আরও এক বছর বাকি আছে। ফারা বলল, এর জন্যই তো মিষ্টু আপুটা আমার এত সাহসী। তুমি তো আমার ছোট আমু, বরং তোমাকে আর রীতিকে তুই বলে ডাকি, কেমন? ইতি হেসে জবাব দিল, এগুলো জিজ্ঞেস করতে হয় নাকি? অবশ্যই ডাকবে, কিন্তু ফারা আপু, আমি সাংবাদিক বলেই যে সাহসী তা না, এখানে মিহি আপুও খুব সাহসী, তেমনি রীতি কথা হিয়া আপুও। প্রয়োজন কেবল মনোবল। প্রতিশ্রুতি রাখো যে তোমাকে লড়তে হবে। সেই আত্মবিশ্বাসটা রাখতে পারলে আর অ্যাপ্লাই করতে পারলেই তোমার জীবনে অর্ধেক সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে। Trust me. সবাই ইতির কথা মন দিয়ে শুনেছে। আসলে এই মেয়েটাকে যে আল্লাহ এত সুন্দর মন দিয়ে পাঠিয়েছে যে কেউ তার ব্যবহারের প্রেমে পড়বে। প্রেম মনে মনে নিজেকে বলছে, ব্যবহার দিয়ে আজ আমার মন জিতলে তুমি। সত্যি ইতিরেখা, তুমি অসাধারণ, সাবলীল তোমার ব্যক্তিত্ব। রীতি বলল, আচ্ছা চলো, পরিচয় পর্ব তো শেষ হলো, এবার একটু গান শোনা যাক। জানো আমাদের ইতি আপা কিন্তু খুব সুন্দর গান গায়, ইভেন গিটারও বাজায়, এসএসসি শেষ করে শিখেছিল। আবেশ বলল, আরে মাইয়া, আগে তো শোনাসনি কোনো দিন, গিটার তো নেই, তুই খালি গলায় শুরু কর, জমবে আরও বেশি। মিহি বলল, দাঁড়া, তোদের ভাইয়া ভিডিও কল দিয়েছে। সবাই কথা বলে মিহির হাজবেন্ড অমিতের সাথে। এক পর্যায়ে অমিতও ইতিকে বলে গান গাওয়ার জন্য। সবার জোরাজোরিতে ইতি গান গাওয়া ধরল। বন্ধুরা, এই গানটা আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন। সবাই মুগ্ধ ইতির গানে, করতালি দিচ্ছে, কিন্তু ইতি অন্ধকারে নিঃশ্বাস নিঃশব্দে কাঁদছে, যেটা কেউ খেয়াল করেনি, কিন্তু প্রেম পাশে থাকার কারণে খেয়াল করতে পারছে। প্রেম বলল, কেন কাঁদছে মেয়েটা? মেয়েটা কি কাউকে মিস করছে? কোনো অপ্রীতিকর কিছু কি আছে ওর জীবনে? সবাই সারা রাত গল্প করে কাটিয়ে দেয়। ফারা মেয়েটা খুব মিশুক, সবার মনে জায়গা করে নিয়েছে খুব সহজে। ধীরে ধীরে সূর্যের আলোর দেখা মেলে। সবাই চা খেতে খেতে উপভোগ করে সেই দৃশ্যটা। সকাল আটটার দিকে লঞ্চ এসে পটুয়াখালী ঘাটে থামে। ফারাকে ছাড়তে মন চাচ্ছিল না কারো। সীমান্তর কেন জানি খুব খারাপ লাগছিল। সীমান্ত বলল, কেন এমন লাগছে আমার? আমার তো গার্লফ্রেন্ড আছে, তারপরে এমন কেন মনে হচ্ছে? হতে পারে অনেকক্ষণ একসাথে থাকার কারণে এমন মনে হচ্ছে। হুহ, এমনটাই হবে। মিহি বলল, এই কয়েক ঘন্টা তুমি আমাদের সাথে ছিলে ফারা, মনে হচ্ছিল তুমি আমাদেরই একজন। আসলে তো তাই হয়ে গেছো। বিশ্বাস করো আপু, তোমার যদি কাজ না থাকতো আমি তোমাকে ট্যুরে নিয়ে যেতামই যেতাম, সেই সেভাবেই হোক।
ফারা বলল, হা হা হা, আমারও যেতে ইচ্ছে করছে না তোমাদের ছেড়ে, কিন্তু কি করার আছে বলো? আর তাছাড়া এটা আমাদের শেষ দেখা না, তাই না? তোমরাও ট্যুর কমপ্লিট করো, আর আমিও কাজ সেরে ঢাকাতে মিট করব তোমাদের সাথে। আবেশ বলল, হ্যাঁ তা তো অবশ্যই। কথা আর চোখে আবেশের দিকে। ফারা হাসতে থাকে। ফারা ইতির দিকে এগিয়ে যায়। ফারা বলল, কিরে বুড়ি, এই যে চলে যাচ্ছি, আবার কবে দেখা হয়, কিন্তু এই ভীতু আপুটাকে বিদায় দিবি না? ইতি ফারাকে জড়িয়ে ধরে, ফারাও জড়িয়ে ধরে। ইতি বলে, আমি ঢাকা যেয়েই তোমার সাথে মিট করব, আর একদম ভীতু বলবে না নিজেকে। ফারা বলল, করিস বাবা করিস, এখন আমাকে যেতে দে, তোদেরও দেরি হয়ে যাচ্ছে। সবাই হাসি মুখে ফারাকে বিদায় দেয়। সবাই ঘাট পার হচ্ছে। হিয়া বলল, ফারা মেয়েটা কি মিশুক তাই না? আমাদের সাথে বেশ ভালো হতো। কথা বলল, ঠিকই বলেছিস, ইতির মতো একদম। এর মধ্যে হিয়া সীমান্তকে খেয়াল করলো যে তার মন বেশ খারাপ হয়েছে। হিয়া বলল, কিরে সীমান্ত, তোকে দেখছি ফারা যাওয়ার পর থেকে মন মরা হয়ে আছিস। কথা বলল, ফারায়ের প্রেমে টেমে পড়ে যাসনি তো? সীমান্ত বলল, কি যাতা বলছিস কথা। কথা বলল, হাইপার হচ্ছিস কেন? এমন রিয়্যাক্ট করছিস যে চুরি করে ধরা গেছে। আর তোর তো ইরা নামে শাকচুন্নি ঘাড়ে ঝুলে আছে। লাভ নাই লাভ নাই, প্রেমে পইরাও লাভ নাই বলেই কথা আর হিয়া হাসিতে ফেটে পড়ল। সীমান্ত বলল, যা মন চায় তাই কর তোরা, বলেই রেগে সামনের দিকে এগিয়ে গেল। সবাই পটুয়াখালী সদরঘাট পার করে বাস স্ট্যান্ডে যেয়ে বাসে উঠল। যে যার মতো সিটে বসে আছে, আর সবাই ইচ্ছে করে ইতি প্রেমকে এক সিটে বসতে দিয়েছে। ইতি বলল, প্রেম আপনি জানালার ধারে বসুন। প্রেম বলল, ওকে। প্রেম বসে গেল। জানালার গ্লাস খুলতে নিলে ইতি বলে উঠল, খুব বেশি গ্লাস খুলবেন না প্লিজ, আমার বিরক্ত লাগে। প্রেম বলল, আজব মেয়ে তুমি, জানালার সিটে বসো না, জানালার গ্লাস খুলো না। আচ্ছা যাও, খুললাম না, এবার বসো। ইতি বসে পড়ল। সবাই রাত জাগার কারণ ঘুমাচ্ছে, কিন্তু এরা দুইজন এখনও সজাগ, কথায় মগ্ন তারা। এর মধ্যে মিহি ঘুম থেকে উঠে সবাইকে জাগিয়ে ইশারা করে ওদের দুজনকে দেখার জন্য। সবাই তাদের লুকিয়ে দেখে হাসতে থাকে। প্রায় দুই ঘন্টা পর সবাই কুয়াকাটা পৌঁছে যায়। সি বিচের সাথে একটা হোটেলে রুম বুক করে তারা। সবাই ভীষণ ক্লান্ত, তাই রেস্ট নিয়ে বিকেলের দিকে রওনা দেবে। রীতি ইতি নেয় এক রুম, আর হিয়া কথা মিহি একসাথে থাকার রুম নেয়। আবেশ, প্রেম আর সীমান্ত একইভাবে নেয়। রুমে এসে খুব টায়ার্ডনেস এর কারণে কম বেশি ঘুমিয়ে পড়ে, কিন্তু ইতির চোখে ঘুম নেই। প্রায় এক ঘন্টা পর রীতি সবাইকে দৌড়ে এসে বলে। রীতি বলল, ইতি রুমে নেই, সারা হোটেল বিচ খুঁজতেছি, ওকে কোথাও পাচ্ছি না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।